কুয়ো থেকে মোরগ তুলতে গিয়ে তিনজনের মৃত্যু। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে লক্ষ্মীপুর ফুলের তল বাইপাস সংলগ্ন ট্র্যাক্টর টিলায়। রবিবার রাত আনুমানিক নটায় সংঘটিত হয়েছে মর্মান্তিক ঘটনা। এদিন বাড়ির পাশে থাকা পাকা কুয়োর মধ্যে একটি মরা মুরগি পড়ে রয়েছে দেখে মুরগিটি তুলে ফেলতে এগিয়ে আসেন বাড়ির লোকজন। প্রথমে প্রসেনজিৎ দেব কুয়োর ভেতরে প্রবেশ করে। অনেকক্ষণ পরও প্রসেনজিৎ কুয়োর ভেতর থেকে ফিরে আসছে না দেখে কুয়োতে প্রবেশ করে প্রসেনজিৎ দেব নামের অপর এক ব্যক্তি। দীর্ঘ সময় অপেক্ষার পর এই দুই ব্যক্তি উপরে উঠে আসছে না দেখে তাদের সন্ধানে কুয়োতে নামেন অমিত সেন নামের তৃতীয় ব্যক্তি। কুয়োর ভিতর নেমে কিছুক্ষণ নড়াচড়া করার পর নিস্তব্ধ হয়ে পড়েন অমিত। এ ঘটনা দেখে তাদেরকে উদ্ধার করতে কুয়োর ভিতর প্রবেশ করেন অজয় সেন নামের চতুর্থ ব্যক্তি। কিছু দূর নামার পর শ্বাস নিতে কষ্টবোধ করায় ফিরে আসেন অজয়। কুয়োতে আবদ্ধ ব্যক্তিদের উদ্ধার করার চেষ্টা করে ব্যর্থ হন রিয়াকশন নামের স্থানীয় এক যুবক। এ খবর চাউর হতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর থানায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার ব্রিগেডের কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন লক্ষ্মীপুর থানার ওসি। ফায়ার ব্রিগেডের কর্মীরা পরিস্থিতি প্রত্যক্ষ করে কুয়োর মধ্যে বিষাক্ত কোনো গ্যাস থাকার সন্দেহ করে। খবর দেওয়া হয় শিলচরে থাকা এসডিআরএফ বাহিনীকে। ছুটে আসেন এসডিআরএফ বাহিনী সহ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, লক্ষ্মীপুরের সার্কেল অফিসার সহ লক্ষ্মীপুরের ডিডিএম এর কর্মীরা ও স্বাস্থ্য বিভাগের কর্মীরা। প্রায় এক ঘন্টা কসরত করে কুয়োর আবদ্ধ তিন ব্যক্তিকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে পাঠায় এসডিআরএফ। সেখানে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসকেরা অমিত সেন, মনোজিৎ দেব এবং প্রসেনজিৎ দেবকে মৃত বলে ঘোষণা করেন। উদ্ধার কার্য চলাকালীন সময় ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড়ের police super Numal Mahato. Bureau report, Sonar Bangla Sangbad.
এই এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা। এটা নাদত এজন ব্যক্তি পৰি গৈছিলে আৰু সেই ব্যক্তি দুজনক উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিল। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসন আহিলে আৰু চিভিল প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। S D R F, N D R F তৎপৰতাৰে কাম কৰি তিনিজনকে তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে আৰু সেইকাৰণে অতি তৎপৰাৰে আমাৰ তৎপৰতাৰে আমাৰ এছ ডি আৰ এফে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ। বাকী বাকী যিখিনি ব্যৱস্থা আছে, সেইখিনি আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
আচ্ছা স্যাৰ, প্ৰথমে এজন কুঁৱাৰ মাজত পৰিছিল, তাৰপিছত তেওঁলোকক উদ্ধাৰৰ বাবে বাকী কেইজন গৈছিল।
হয় হয় প্ৰথম এজন ব্যক্তি তেখেতে সেই যিটো কুঁৱা আছিলে, যিটো নাদ আছিলে, নাদত পৰি গৈছিলে আৰু সেইজন ব্যক্তিক উদ্ধাৰ কৰিবৰ কাৰণে দুইজন ব্যক্তিয়ে তেওঁ নামি গৈছিলে আৰু নামি যোৱাৰ ফলত দুয়োজন ব্যক্তি তলত আবদ্ধ হৈ পৰে। আবদ্ধ হৈ পৰাত যেতিয়া স্থানীয় ৰাইজে জনোৱাৰ লগে লগে আমাৰ সকলো পুলিচ পুলিচৰ লগতে স্থানীয় প্ৰশাসন ইয়াত উপস্থিত হয় আৰু অতি তৎপৰাৰে S D R F, N D R এফে কাম কৰি তেওঁলোকক তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰা হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে এম্বুলেন্সৰ যোগেদি স্থানীয় চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে।
ঘটনা হয়েছে এখানে ওই কুয়ার মধ্যে এতটুকু আমার যতটুকু এখন পর্যন্ত আর কি, কুয়াটার মধ্যে একটা মুরগি পড়ে গেছে, পড়িয়া মারা গেছে। তো মুরগিটারে কুয়াটার বন্ধ হয়ে যাইব, তো এটা পরিষ্কার করার লাগিয়া তারা ইয়েও লাগাইছিল, এই মোটরের পাম্প যেটা, এটাও লাগাইছিল। আর তারপরে একজন লামছে নিচে, ওইটা পরিষ্কার করিলাও। আমার পরে হে আর উঠেন না, ওঠেন না। তারপরে তারে রেস্কিউ করার লাগিয়া আপনার মনোজিৎ দেব কইয়া হে লামছে। মনোজিৎ দেব হেও বাই প্রফেশন ড্রাইভার। নামার পরে হেও উঠের না, মনোজিৎরে বাঁচাইবার লাগিয়া হে নামছে। প্রসেনজিৎ দেব নামার পরে উঠেন না। তারপরে তার বাবা সত্যলাল দেব, এখানে খুব সাফোকেশন ওর আর কি, শ্বাস আটকে যায়, খুব সম্ভবত এই ভিতরে গ্যাস ফর্ম হয়ে গেছে আর কি। তো তাই ফটাফট মানুষরা তানরে জটাতে বার করে দিছে। তারপরে ইয়ে বাকি তিনজন খুব সম্ভবত নাই। আর এটাই খুব বেদনাদায়ক আর কি।
মানে তারা পরে কিরকম উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করার লেগে প্রথম তো আমরা পুলিশকে আমি নিজে ফোন করছি, এসপি স্যাররে, এসপি স্যাররে ফোন করি, এমএলএ স্যারের সাথে কথা হয়েছে, এমএলএ স্যারও তার দিক থেকে পুরা ইয়ে করছেন। তো লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড আইতে দেরি করছে একটু, কিন্তু লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড দেরি তো করছে, আওয়ার পরে তারা আবার নিচে নামতেও খুব মানে অসুবিধা আর কি, তারা গ্যাসের লাগিয়া নামের না, নিজে একটু সাহস করিয়া লামছে নিচে, তারে গিয়া শুইতে পারছে। এখানে তার যে রশিটা কোমরও বান্ধিয়া লামছিল, এটা স্লিপ করিয়া রশিটা গলাতেই গেছে, আমরা নিচে থেকে টানতে পারি আর না, নাইলে গলার মধ্যে ই হয়ে যায়। তো আমিও গিয়া নিচে ভাবছিলাম যে কমসে কম গলার থেকে আর রশিটা খুলিয়া যদি কোমরও বান্ধা যায়, কিন্তু আমিও ওইখানে গ্যাসের ইয়েতে আমি মানে বেশি সময় ইয়ে করতে পারছি না, নিজেরে রাখতে পারছি না, এটাই দুঃখিত। এরপরে শিলচর থেকে এসডিআরএফ আইছে, এনডিআরএফ আইছে, তারা উইথ অক্সিজেন মাস্ক নিয়ে নিচে নামছে, নামার পরে এরারে উদ্ধার করছে।
তিনজন।
টোটাল তিনজন।